Welcome to my another daily vlog. আর আজকের ভ্লগটা থাকছে একটু স্পেশাল, কারণ আজকে আমরা গিয়েছিলাম স্নো দেখতে। যেহেতু আমি বাংলাদেশি আর বাংলাদেশে যেহেতু স্নো পড়ে না, তাই জাপানে এসে আমি যতবারই স্নো দেখেছি আমার ততবারই এটা স্পেশাল লেগেছে। আমি জানি না কার কাছে কীরকম মনে হবে বা কার কাছে কীরকম লাগে, বাট আমি যতবার স্নো দেখেছি আমার কাছে ততবারই ফিল হয়েছে একদমই ড্রিমি ড্রিমি। যদিও এই বছরের শুরুতে আমি একবার স্নো আমার বাসার সামনেই দেখেছি, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে আমার আবদার ছিল যে আমাকে এই কয়েকদিনের মধ্যেই স্নোতে নিয়ে যাও, আমার শাড়ি পরে স্নোতে ঘোরার ইচ্ছা জেগেছে। তাই বাসা থেকে পাঁচ ঘন্টা দূর ড্রাইভ করে আমরা কোথায় গেলাম আর এত সুন্দর আপেল বাগান থেকে কি কি কিনলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগটি। So don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. তো আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমরা সকাল সকাল উঠে, সকাল বলতে তখন রাত চারটা, রাত নাকি ভোর, যাই হোক, তো আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। আর আমাকে দেখেই বোঝা যাচ্ছে বাইরে অনেক ঠান্ডা, এত প্যাকেট হওয়ার পরও আমার ঠান্ডা লাগছিল। তো আমি ভাবছিলাম এখানেই এত ঠান্ডা, ওইখানে কত ঠান্ডাই না হবে, যেহেতু ওখানে স্নোফল হচ্ছে। তো মেইনলি আমরা আজকে যাচ্ছিলাম গুনমার নুমাতাতে তাম্বারা রিসর্টে। আজকে আমরা স্নো বোর্ডিং করবো ভেবেছিলাম, আর এর আগে আমি কখনো স্নো বোর্ডিং করিনি, বাট যেমনটা প্ল্যান করেছিলাম তেমনটা হয়নি। কেন হয়নি তা আপনাদেরকে বলছি। তো আমরা বের হয়ে পড়লাম, তারপর আমরা একটা কফি নিয়ে নিলাম, আর দেখতে দেখতেই সকাল হয়ে গিয়েছে। যেহেতু একদম ভোরে আমরা রওনা দিয়েছিলাম তাই এত একটা জ্যাম পাইনি আমরা। যেহেতু লেট অটাম বা উইন্টার বলা যায়, সবগুলো পাতা পাতা এরকম মরা মরা বা লাল লাল থাকে। আর নুমাতাটা মেইনলি ছিলই আপেল বাগানের জন্য। তো আমরা যখন যাচ্ছিলাম সেই প্লেসে তখন দেখছিলাম এতগুলো আপেল। তো আমরা ভেবে রেখেছিলাম ওইখান থেকে আসার সময় আমরা এই আপেল বাগানে আসবোই, কারণ আপেলগুলো দেখতে এত সুন্দর ছিল আর পুরো ঝাঁকে ঝাঁকে আপেল, কোনো ফেন্স বা কোনো ক্যামেরায় লাগানো ছিল না, জাস্ট এরকম একটা বাগান ছিল, কেউ এগুলো ধরবেও না ছুবেও না, জাস্ট এরকমই থাকবে। যেখানে যাচ্ছিলাম সেটা যেহেতু পাহাড়ের একদম উপরে, যত উপরে যাচ্ছিলাম তত স্নো দেখছিলাম। যেহেতু আমাদের এলাকাগুলোতে মানে টোকিও বা আশেপাশের এলাকাতে এখনো স্নো পড়েনি, তো ভাবছিলাম আদৌ কি ওখানে স্নো পাবো নাকি, বাট না, হয়তো বা রাত্রে স্নোফল হয়, সকালে দেখি ভালোই স্নো জমেছে। বাট কিছুদিন পর এই পুরো রোডটাই একদম সাদা হয়ে যাবে, যেহেতু এটা একদম পাহাড়ের উপর আর এখানে অনেক স্নোফল হয়। চার পাঁচ ঘন্টা একদম জার্নি করে চলে আসলাম ফাইনালি। আর এসে দেখি এতগুলো গাড়ি, ভাবছিলাম হয়তো বা কয়েকজনই থাকবে যেহেতু এটা আজকে ওপেন হয়েছে, বাট জাপানিজরা এই সব জিনিস অনেক বেশি পছন্দ করে। প্ল্যান ছিল হচ্ছে দুইজনের স্নো বোর্ডিং করার। এক তো অনেক প্রাইসে ছিল, সেকেন্ড অফ অল অত একটা বরফ পড়েনি যে আমরা স্কি করে বা স্নো বোর্ডিং করে মজা পেতাম, তাই সেই দিন আর আমাদের স্নো বোর্ডিং করা হয়নি। বাট প্ল্যান করছি এই ডিসেম্বরের লাস্টে আমরা একটা ট্যুর প্ল্যান করব সবাই মিলে। তো শখ করে যেহেতু আসছি তাই দুইজন মিলেই আমরা এনজয় করছিলাম। আমি এখানে বরফের মধ্যে Sneun tales লিখছিলাম। তো যারা আমার পেজে নতুন তারা যদি এই পর্যন্ত আমার ব্লগটা দেখে থাকেন তাহলে কিন্তু আমার পেজে একটা ফলো দিতে ভুলবেন না। আমার পেজে কিন্তু অনেক funny content plus daily vlog, cooking video সব কিছুই আছে। আমাকে দেখে বোঝা যাচ্ছে আমি অনেক হ্যাপি। আর আমি ট্রাই করি সবসময় এরকম হাসি খুশি থাকার, আপনাদের হাসি খুশি ভিডিও দেওয়ার। আর আমি মন খারাপ করে বেশিক্ষণ থাকতেও পারি না। আমরা কিন্তু একটা প্ল্যান করে এসেছিলাম, সেটা এক্সিকিউট হয়নি। আমি চাইলে মন খারাপ করে রাখতে পারতাম, কিন্তু আমি সবসময় ট্রাই করি ব্রাইট সাইডটা দেখার বা পজিটিভ সাইডটা দেখার। আপনারা লাইফে ট্রাই করে দেখবেন, পজিটিভ থাকার ট্রাই করবেন, তাহলে দেখবেন লাইফটা কত সুন্দর। আর অনেকেই জিজ্ঞেস করে আমরা যে একসাথে ভিডিও করি আমাদের ক্যামেরাম্যানকে, আসলে আমাদের ক্যামেরাম্যান নাই, আমরা নিজেরাই দূরে থেকে স্ট্যান্ড রেখে তারপর ভিডিও করি। তো থেকে একটা শাড়ি নিয়ে এসেছিলাম, শাড়ি পরবো বলে স্নো এর মধ্যে, বাট আমার সাহসই হচ্ছিল না। অনেকে বলছিল আপু আপনি ড্রেস পরেননি কেন, আমি এত কিছু পরেও আমার ঠান্ডা লাগতেছিল। বাট বলে না মেয়েরা শখ পূরণ করতে সবকিছুই করতে পারে, তাই আমি স্নো এর মধ্যে এই পাতলা একটা শাড়ি পরেছিলাম, বাট আমাকে শাড়ি পরার পর অনেক সুন্দর লাগছিল। এখানে তো খুব ঢং করছিলাম, না না ঠান্ডা লাগতেছে না, বাট আমি জানি আমার কি ঠান্ডাটা লাগতেছিল। তো আমার এই শাড়িটা আমি নিয়েছিলাম ইশিরা থেকে। আপনারা জিজ্ঞেস করার আগে আমি বলে দিচ্ছি, আমি পেজটা আমার ক্যাপশনের মধ্যে মেনশন করে দিব, আপনারা এই শাড়িটা নিতে চাইলে তাদের পেজে একটা নক করতে পারেন। তারপর যেমন তেমন ভাবে তিন চারটা ছবি ভিডিও তুলে আমি চলে যাই। তারপর ড্রেস চেঞ্জ করে আমরা রওনা দিয়ে দিই। এখন আমরা যাব আপেল বাগানে। দূর থেকে আপেল বাগানগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আর সামনে থেকে এই পরিবেশটা এত সুন্দর, একটা গ্রামের মধ্যে দুই তিনটা বাড়ি, আর তাদেরই হয়তো এই বাগানগুলো। আর এমন না যে গ্রামের মধ্যে এখানে কোনো মানুষ আসতেছিল না, একটু পর পরে এক একটা গাড়ি আসতেছিল আর আপেল তারপর জুস এগুলো নিয়ে যাচ্ছিল। তুমি সামনে থেকে না দেখলে একদমই বোঝা যায় না, এত সুন্দর একটা চুপচাপ পরিবেশ ছিল। তাই হয়তো বা জাপানের মানুষদের এত বেশি আয়ু থাকে। কোনো একদিন হয়তো বা আমাদের অনেক টাকা পয়সা হলে এরকম বড় একটা বাগান দিব, ফলের তারপর সবজির একটা সুন্দর বাড়ি থাকবে এরকম পাহাড়ের মাঝে, তারপর আমরা সেখানে থাকবো। ততদিন পর্যন্ত যদি বেঁচে থাকি আর ভ্লগ করতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে ডাইরেক্ট গাছ থেকেও এখানের আপেল নিতে পারেন, বাট আমরা যেহেতু বুঝি না এটা কোনটা পাকা বা কোনটা পাকা না, তাই আমরা গাছ থেকে কোনো আপেল ছিঁড়িনি। আর যারা জাপান থাকেন বা গুনমা থাকেন তারা অবশ্যই একবার নুমাতাতে যাবেন যদি না যেয়ে থাকেন। তো আমরা শপের মধ্যে ঢুকি আপেল কিনতে, আর আপেলের এত দাম দেখেন, পাঁচ কেজি আপেলের দাম পাঁচ হাজার দুইশো। যেহেতু এই আপেলগুলো অনেক মজা, প্লাস একদমই অর্গ্যানিক, তাই এগুলোর দাম একটু বেশি। আর আমার হয়তো বা লাইফে খাওয়া সবচেয়ে মজার আপেল এখানেরই ছিল। এই আপেলগুলোর প্রাইস তো পনেরো হাজার পাঁচশো, বাপরে বাপ। যদিও এটা একটা আমাদেরকে গিফট হিসেবে দেয়। আমরা তারপর একটা প্যাকেটই আপেল নিই আমাদের জন্য আর আপুর জন্য, যেহেতু আপেল শুধু আমিই খাই, আমার হাজবেন্ড খায় না তেমন। তারপর একদম পিওর আপেলের একটা জুস নেই, আর এই আপেলটা আমাদের ফ্রিতে দিয়েছিল, আমরা খাচ্ছিলাম। আর আপেলটা ট্রাস্ট মি এত মজা ছিল।
গুনমার তোমার অনেক ফেমাস ই আর কি,
মাতসুই অ্যাপেল অনেক মজা অ্যাপেলগুলো।
মাতসুই অ্যাপল অর্চার্ড।
মনে হয় মনে হইতেছে তোমার হচ্ছে হলো মধু আছে না, মধু হচ্ছে হলো সিরিঞ্জ দিয়া ঢুকাইছে এটার মধ্যে।
অনেক মজা, মানে ভাবতেছেন হয়তো মিথ্যা বলছে, বাট না, অনেক মজা।
এটা যেহেতু গুনমা আর আমার ননাসদের বাসাও যেহেতু গুনমা, আপনারা অনেকেই জানেন। যাওয়ার সময় আমরা একটা হালাল রেস্টুরেন্ট থেকে খেয়ে তারপর আমরা আরিশকে দেখতে যাই, মানে আমার ননাসদের বাসায় যাই। নেক্সট ব্লগটা হবে আরিশদের বাসার, আরিশদের বাসায় কি কি করলাম তা নিয়ে। আর দেখেন কি সুন্দর একটা হাসি দিয়েছে মামিকে দেখে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে আমার পেজে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে দিবেন। Thank you for watching, bye bye.